আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, তোমাদের HSC পঁচিশ ব্যাচের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি আমরা। HSC পঁচিশ ব্যাচ এইবার আমার মতে তোমাদের অ্যাডমিশনটা একটু হলেও ভিন্ন হবে। অর্থাৎ এই অ্যাডমিশন টেস্টে তোমাদের অনেক কিছু উলট পালট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ভাই কেন? এই অ্যাডমিশন টেস্টটা তুমি দেখবা যে অনেকের ঘুরে দাঁড়ানোর গল্প হবে, আবার ঠিক একই সাথে অনেকের হোঁচট খাওয়ার একটা ব্যাপার থাকবে। কেন? কতগুলো বিষয় নিয়ে তুলে ধরতেছি। তোমার প্রথমত তোমাদের HSC পঁচিশ ব্যাচের এইবারের এইচএসসি পরীক্ষাটা অন্যান্য অনেক ব্যাচের থেকে একটু হলেও ভিন্ন ছিল। কেন কেন ভিন্ন ছিল? প্রথম কথা, তোমরা হচ্ছে জুলাই আন্দোলনের ব্যাচ ছিল তোমরা, তো জুলাই আন্দোলনের কারণে তোমাদের অনেকের পড়াশোনার ঘাটতি, অনেকের আহত হয়ে যাওয়া, অনেকের ট্রমা, সবকিছু মিলে সেখানে একটা ঘাটতি তোমাদের থেকে গেছে। তারপর তোমাদের এইচএসসি এক্সামকালীন সময়ের মধ্যেও নানা বিড়ম্বনার কারণে তোমাদের এইচএসসি এক্সামের মধ্যেও অনেক ঝামেলা ছিল। ক্লিয়ার? তারপর প্রশ্নের কথাও যদি বলি, এবারে প্রশ্নটা তোমরা জানো যে অনেক অনেক অন্য অনেক বছরের থেকেই কিছুটা হলেও ভিন্নতা লক্ষ্য করা গেছে। গতানুগতিক প্রশ্নের বাইরে গিয়ে টিচাররা প্রশ্ন করেছে এবার। আর যেহেতু প্রশ্নের মধ্যে এই পার্থক্যটা দেখা গেছে, তার মানে খাতার মধ্যেও বা খাতা দেখার মধ্যেও বা মূল্যায়নের মধ্যেও এই পার্থক্যটা থাকার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ আসলে এই যে প্রত্যেকটা বছর যেরকম লাখের পর লাখ হচ্ছে জিপিএ ফাইভ পাচ্ছিল, সেই ট্রেন্ডটা থেকে তোমরা হয়তো একটু ঘুরে আসবার চেষ্টা করবা বা একটু সরে আসবা সেখান থেকে। তো তোমাদের ব্যাচের রেজাল্টটা খুবই এক্স্যাক্ট একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এইখান থেকে তোমাদের কি কি চ্যালেঞ্জেস থাকবে আর যারা অলরেডি পিছায় ছিলা তারা কিভাবে আউটকাম করতে পারবা, আমরা তিনটে বিষয় নিয়ে কথা বলি। সবার আগে ভার্সিটি রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলি। মেন কথা, তুমি যতই ভালো প্রিপারেশন নাও না কেন, তুমি দিন শেষে যদি তোমার পছন্দের ভার্সিটিতে এক্সাম দিতে না পারো, তাহলে তো সেই প্রিপারেশনের কোনো মূল্য থাকবে না। এখানেই তোমরা এবার অনেক ক্ষেত্রে একটু অ্যাডভান্টেজ পাবা ভার্সিটি রিকোয়ারমেন্ট। এই বছর তুমি দেখবে, গত বছরের কথা যদি বলি, ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভে যেহেতু বলতেছি আমি, চুয়েট, রুয়েট, কুয়েট তাদের কি ছিল, পিসিএম এর ক্ষেত্রে ছিল ফোরটিন আউট অফ ফিফটিন, আর তোমার ওভারঅল জিপিএ ফাইভ লাগতো, ইংলিশে মনে হয় সাড়ে তিনের মতো লাগতো। বুয়েটের কথা যদি বলি, সেখানে পিসিএম এ এ প্লাস লাগতো তিনটাতেই, আর তার সাথে তোমাদের মার্কিং ও মার্কসও তো গত বছর নাইনটি পার্সেন্টের মতো লাগছে। এই চারটে ইউনিভার্সিটিতেই এই জিনিসটা কমে আসার একটা বড় সম্ভাবনা আছে। ধরো এরকমও হতে পারে যে চুয়েট, রুয়েট, কুয়েট তারা পনেরোর মধ্যে ফোরটিনের বদলে এবার হয়তো থার্টিন চাইতেছে, হইতেই পারে। আবার বুয়েটের ক্ষেত্রেও যদি বলি, বুয়েট মেইন কথা আসলে শোনো, এই রিকোয়ারমেন্টগুলো কিসের বেসিসে সেট হয়? বুয়েট টোটাল সর্বোচ্চ চব্বিশ হাজার স্টুডেন্টকে প্রিলি দেওয়ার জন্য গত বছর অ্যালাউ করছে। এখন যদি দেখে যে চব্বিশ হাজারের মধ্যেই আমার পিসিএম এ এ প্লাস দেওয়ার পর আমার ধরো দশ হাজার সিট খালি থেকে যাইতেছে, সো বুয়েট তখন কি করবে? তখন পিসিএম এর এ প্লাস এর রিকোয়ারমেন্টটা সরাই দিবে। আবার যদি দেখে যে না, চব্বিশ হাজারের মধ্যেই আমার পিসিএম এর এ প্লাস চলে আসতেছে, যে পিসিএম এ প্লাস তিনটা দেওয়ার রিকোয়ারমেন্ট দেওয়ার পরেও আমার চব্বিশ হাজার ফিল আপ হয়ে যেতেছে, তারা তো রেজাল্ট জানে আগে থেকেই, তখন বুয়েট হচ্ছে তোমাকে পিসিএম এ প্লাস রিকোয়ারমেন্ট দিবে। সো তুমি পিসিএম এর এ প্লাস পাবা কি পাবা না, এইটার থেকে তুমি মেইনলি আসলে রিকোয়ারমেন্টগুলো তুমি চিন্তা করে এইভাবে যে বুয়েটের রিকোয়ারমেন্টটা হবে তুমি টপ চব্বিশ হাজারের মধ্যে আসো কিনা।
বুঝাইতে পারছি? তুমি টপ চব্বিশ হাজারের মধ্যে আসো কিনা তুমি এটা চিন্তা করো। এটা চিন্তা করলেই কাইন্ড অফ তোমার ওদের রিকোয়ারমেন্টটা তখন অটো সেট হয়ে যাবে। চব্বিশ হাজার মিলানোর জন্য যদি এরকম হয় যে একটা পিসিএম এ প্লাস স্যাক্রিফাইস করা লাগতেছে, সো BUET সেটাই করবে, যদি না হয় তাহলে BUET সেটা করবে না। সো এটা হলো BUET এর ক্ষেত্রে। ঠিক একইভাবে রেজাল্ট যদি খারাপ হয়, চুয়েট টুয়েট কুয়েটেরও একটা এফেক্ট পড়বে, তারাও হয়তো বা জিপিএ রিকোয়ারমেন্ট আগের থেকে কিছুটা কম নিতে পারে। তো সেই হিসেবে অনেকগুলো ভার্সিটিতে তোমরা হচ্ছে এইবার কিছুটা রিকোয়ারমেন্ট কমে যাবে। তো এক্সাম মানে হচ্ছে তোমরা দেখা যাবে যে অনেকেই মানে যেগুলোতে অন্যান্য বছরগুলোতে হয়তো যে রেজাল্ট এক্সাম দিতে পারার কথা না, এবার তোমরা অন্যান্য অনেকগুলো ভার্সিটিতে এই জন্য এক্সাম দিতে পারবা। সো এটা নিয়ে চিন্তা করো না যে ভাইয়া এবার রেজাল্ট সামগ্রিকভাবে যদি সবার খারাপ হয় তখন তো সেটার কোনো এফেক্ট পড়বে না, যদি পার্টিকুলারলি তোমার খারাপ হয় তখন তোমার সেটা অনেক বড় একটা এফেক্ট পড়তো। এরপর ভাই একাডেমিক গ্যাপ থাকলেও এবার আমি কাভার দিতে পারবো কিনা। তো প্রথম বিষয়টা নিয়ে কথা বললাম ভার্সিটি রিকোয়ারমেন্টগুলো নিয়ে। সো ভার্সিটি রিকোয়ারমেন্ট নিয়ে তোমাদের যারা অলরেডি অনেক ভয় ছিল তাদের কিন্তু এখনো ঘুরে দাঁড়ানো সম্ভব। এরপর ফার্স্ট যে পার্টটা সেটা হচ্ছে একাডেমিক গ্যাপ। তোমার যদি একাডেমিক গ্যাপ থেকে থাকে, thank you, তোমাদের যদি একাডেমিক গ্যাপ থেকে থাকে তোমরা এবার না কিছুটা তুলনামূলক এই গ্যাপটা কভার করার একটা টাইম পাবা। আমি যদি একটা নর্মাল কথা বলি, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাহলে এখন ইন জেনারেলি মেডিকেল পরীক্ষা ডিসেম্বরে হয়ে যাওয়ার কথা, যদিও আমি মেডিকেল স্পেশালিস্ট না, তো মেডিকেল পরীক্ষা ডিসেম্বরের দিকে হয়ে যাওয়া উচিত। এখন আমি যদি হিসাব করি তোমাদের এক্সামের একদম অ্যাকচুয়াল টাইমটা ছিল সেটা হচ্ছে জানুয়ারি লাস্ট উইক অথবা হচ্ছে তোমার ফেব্রুয়ারি ফার্স্ট উইক, তাই তো এরকম টাইমটা তোমার ইন জেনারেলি পাওয়া উচিত ছিল পাঁচ মাস টাইম যদি আমি হিসাব করি। কিন্তু একটা ব্যাপার খেয়াল করে দেখো, ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচন, জানুয়ারি লাস্টের দিকে ধরি কিংবা ফেব্রুয়ারির শুরুর দিকে ধরি, দুইটাতেই কিন্তু মানে দেশের পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল থাকবে। তো এই সময় এক্সাম নেওয়ার সম্ভাবনা কিছুটা কম বা আবার মানে আছে এরকম একটা অবস্থা। সো যদি তোমাদের নির্বাচনের পর এক্সাম হয়ে যায়, সো তুমি একটা বিশাল লেভেলে গ্যাপ পাচ্ছ, মার্চ মাসে তাহলে পরীক্ষা হবে। আর যদি নির্বাচনের আগে হয় তবুও জানুয়ারির আগে তো হওয়ার কোনো চান্স নাই, জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে হইতে পারে তোমাদের প্রথম পরীক্ষাটা, যদি নির্বাচনের মধ্যে ভার্সিটিগুলো পরীক্ষা নিতে চায়। তো ফেব্রুয়ারি অথবা মার্চ দুইটাতেই হিসাব করে দেখো তুমি প্রায় চার থেকে পাঁচ মাসের মতো সময় পাচ্ছ। সো অন্যান্য ব্যাচগুলো কিছু কিছু ব্যাচ এর থেকে কম পাইছে, কিছু কিছু ব্যাচ এর থেকে বেশি পাইছে, কিন্তু তোমরা একদম আইডিয়ালি টাইম পাওয়ার কথা তোমাদেরকে। এখন থেকে যদি হিসাব করে দেখো September, October, November, December, January, পাঁচ মাসের পর তুমি দেখবে জানুয়ারি থেকে তোমাদের অ্যাডমিশনগুলো টুকটাক করে শুরু হয়ে যাওয়া শুরু করবে, ঠিক আছে? তো এইগুলো কিছু কথা, তার মানে তুমি একাডেমিক গ্যাপ বের করার খুব ভালো একটা টাইম পাচ্ছ, ক্লিয়ার? আচ্ছা এখন দেখি ভাইয়া এই অ্যাডমিশনের কোর্সগুলো নিয়ে আমাদের অনেকগুলো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, ভাই অ্যাডমিশন কোর্সে অফলাইন ক্লাস করবো নাকি অনলাইন ক্লাস করবো? ছোট্ট করে কিছু কিছু বলে বলে যাই। তো তুমি কিভাবে গ্যাপগুলো ফিল আপ করতে পারবো বুঝতে পারছো? তোমাদের এক্সাম যখন ছাব্বিশ তারিখে শেষ হয়ে যাবে প্র্যাকটিক্যাল, এরপর থেকেই না তোমার কাজ হবে যে তুমি যেই কোর্সে ভর্তি হও না কেন, এরকম হতে পারে যে কোর্সে লাইভ ক্লাস এখনো শুরু হয় নাই, কিন্তু আর্কাইভ ক্লাসগুলোতে আছে। সবার আগে তোমার কাজ তোমার যেই চ্যাপ্টারগুলোতে গ্যাপ ছিল সেই চ্যাপ্টারগুলো আর্কাইভ ক্লাস করে ফেলা।
ক্লিয়ার? সেই চ্যাপ্টারগুলো আর্কাইভ ক্লাস আগে করে ফেলা, করে করে ফেলতে ফেলতেই তুমি দেখবো ওই গ্যাপগুলো পূরণ করে ফেলবা, এরপর তুমি হচ্ছে লাইভের সাথে সাথে কন্টিনিউ করলা। এখন দেখো এবার অ্যাডমিশন কোর্সে তোমাদের কি কি প্রশ্ন, আমি তিনটে প্রশ্ন অ্যান্সার দিই এখানে। ভাই অফলাইন ক্লাস নাকি অনলাইন ক্লাস, এটা এখন সম্পূর্ণভাবে তোমার উপর। আমি প্রেফার করবো অনলাইন ক্লাস। কেন? কারণ অফলাইন ক্লাসে ধরো আমি একটা দুই ঘন্টার অফলাইন ক্লাস নিচ্ছি, সেখানে আমি তোমাকে সর্বোচ্চ কতগুলো ম্যাথ করাইতে পারবো? পারবো কি? আমার ম্যাথ হচ্ছে লিখা লাগবে, লিখে লিখে আমি যখন ম্যাথ তুলবো, লিখবো, এটার একটা সময় নষ্ট আছে, তারপরে এই ম্যাথটা আমি করতেছি, সেখানে একটা টাইম লাগবে। তার মানে আমার পক্ষে কিন্তু চাইলেও একটা ক্লাসে দশ বারোটার উপরে ম্যাথ করানো সম্ভব না, কারণ প্রত্যেকটা ম্যাথ বোর্ডে তুলে তুলে স্টুডেন্টদেরকে লিখার টাইম দিয়ে, আবার আমি লিখার পর তো স্টুডেন্টরাও তুলবে, আবার স্টুডেন্টদের একটা ইন্টারাকশন থাকবে। সো মেন কথা হচ্ছে দুই ঘন্টার ক্লাসে তোমার একটা অফলাইন ক্লাস যতটুকু না ফ্রুটফুল হবে, এর থেকে একটা অনলাইন ক্লাস অনেক অনেক বেশি পরিমাণে ফ্রুটফুল হবে। ক্লিয়ার? আমি নটরডেম কলেজে ছিলাম, এমনকি আমি আমার সম্পূর্ণ অ্যাডমিশন টাইমটাই অনলাইন ক্লাসের উপরেই ছিলাম। তো এটা হচ্ছে ক্লাস নিয়ে কথা। ভাই এক্সাম দিতে হবে কিনা, অফলাইন এক্সাম নাকি অনলাইন এক্সাম, এইখানে ব্যাপারটা কিন্তু পুরো উল্টা। এখানে অবশ্যই অবশ্যই তোমাকে অফলাইন এক্সাম অ্যাটেন্ড করতে হবে। ক্লাসের ক্ষেত্রে আমি অনলাইনটা বলতেছি কেন, তোমরা সবাই জানো, তোমরা অলরেডি দুই হাজার পঁচিশের কাচ্চা বাচ্চারা সবাই জানো যে আসলে অনলাইন ক্লাস কেন প্রয়োজন। কিন্তু এক্সামের ক্ষেত্রে কোনো ছাড় নাই। এক্সাম অফলাইন অবশ্যই এক্সাম দিতে হবে। তুমি চাইলে অফলাইনে তো দিবা দিবাই, সাথে তুমি অনলাইনেও এক্সাম দিবা। অনলাইনে তোমার প্রত্যেকটা কোর্সে এক্সাম হবে, তুমি প্রত্যেকটা কোর্সে এক্সাম দেওয়ার চেষ্টা করবা। এখন ভাইয়া কথা হচ্ছে, আমার কাছে ধর কেউ যদি বলো যে আমার কোনোভাবে যে কোনো রিজন হইতে পারে অফলাইন এক্সাম দেওয়া কোনোভাবেই সম্ভব না, তাহলে আমি কি করবো? তাহলে তুমি হচ্ছে অনলাইন এক্সামটা খুব সিরিয়াসলি দিবা, আর বিগত বছরের প্রশ্নগুলোকে তুমি এক্সামের মতো করে সলভ করবা। তুমি বিগত বছরের প্রশ্ন কালেক্ট করবা, এরপর ওই যে ওই প্রশ্নগুলো আছে না, তুমি ওএমআর এর মধ্যে নিজে ভরাট করবা, বুঝছো? সলভ দেখে দেখে ঠিক না, তুমি BUET এর তেইশ চব্বিশ সালের প্রশ্ন বা chemistry যে কোনো একটা প্রশ্ন তুমি তখন নিজে ওএমআর দিয়ে ফিল আপ করা শুরু করবা। সো এটা করলেই তোমার দেখবা এক্সামের তোমার অভিজ্ঞতাটা চলে আসতেছে, তুমি টাইম ধরে ধরে পরীক্ষা দিবা। ভাই কি কি বই পড়তে হবে অ্যাডমিশন টাইমে? আমি যদি কেউ যদি একাডেমিক লাইফে কারো যদি বই পড়া থাকে তাহলে এখন আর অ্যাডমিশন টাইমে বই পড়ার কোনো প্রয়োজন নাই। বাট একাডেমিক লাইফে তোমার যদি বই পড়া মানে একাডেমিক লাইফে বই পড়া না থাকলে এখন আর প্রয়োজন নাই, বাট একাডেমিক লাইফে তোমার বই পড়া আছে, তুমি জানো বইয়ে কোথায় কি আছে, তাহলে তুমি অ্যাডমিশন টাইমে বইগুলো একটু চোখ বুলায় যাও। বা অ্যাডমিশন টাইমের জন্য বেস্ট বই কোনটা? ফিজিক্সের কথা বললে ইসাক স্যারের বইটা স্টিল বেস্ট। ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা উদাহরণ যদি কেউ করে ফেলতে পারো, দেখবো যে তুমি প্রিপারেশন অনেকটুকু আগাই গেছো, সাথে এক্সারসাইজ তো আছেই। এরপর ম্যাথের ক্ষেত্রে যদি বলি, ম্যাথের ক্ষেত্রে কেতাবুদ্দিন স্যারের বইটা খুবই ভালো যদি তুমি শেষ করতে পারো। তো সম্পূর্ণভাবে শেষ করতে পারলে কেতাবুদ্দিন স্যারের বইটা খুবই ভালো। এরপর সবার লাস্টে আসো chemistry র ক্ষেত্রে, যেহেতু আমি chemistry পড়াই, chemistry র ক্ষেত্রে হাজারি স্যারের বই তুমি যেটা পড়ছো chemistry র ক্ষেত্রে একাডেমিকে, একাডেমিকে তুমি হাজারি স্যার পড়লে এখনো হাজারি স্যার পড়বা, ঘোষ স্যার পড়লে এখনো ঘোষ স্যার পড়বা, লিঙ্কন স্যার পড়লে এখনো লিঙ্কন স্যার পড়বা। যদি কোনো বই না পড়ে থাকো তাহলে তুমি কি করবা? তাহলে আপাতত বই পড়ার কোনো প্রয়োজন নাই, তুমি কনসেপ্ট বুক পড়ো, তুমি যে কোনো একটা টিচারে যারা ক্লাস করতেছো ওনার ক্লাস করো, ওনার ক্লাসে স্লাইড রিভিশন দাও, একাডেমিক নোট রিভিশন দাও।
বলতে বুঝাইতে পারছি? আচ্ছা, এখন সবশেষে এখন ধরো ফিজিক্স আর chemistry, এটা ধরো আমি তোমাকে শুধুমাত্র একটা ধারণা দিতে পারলাম যে তোমার কি কি করা উচিত, কিন্তু chemistry তে আমি তোমাকে ধারণার বাইরেও আরেকটু বেশি কিছু দিতে পারবো, সেটা হচ্ছে আমি নিজে তোমার সেই দায়িত্বটা নিতে পারবো। কিরকম? আমাদের দুইটা কোর্স আছে বর্তমানে, এটা আমার একার না, আমার আর হচ্ছে শাওন রেজা ভাইয়ের কোর্স। শাওন রেজা ভাইয়ের প্রত্যেকটা ক্লাস একদম প্রিমিয়াম ক্লাসগুলা রেকর্ডেড আকারে দেওয়া আছে, বুঝছো? একদম রেকর্ডেড আকারে দেওয়া আছে। তোমরা এখন থেকেই যারা ক্লাস শুরু করে ফেলতে চাবা, ভাইয়ার ক্লাসগুলো করে তুমি তোমার গ্যাপগুলো ফিল আপ করে ফেলতে পারো। ক্লিয়ার? তো তুমি ভাইয়ের ক্লাসগুলোই ধরো করলা, যদি যদি করতে থাকো তাহলে তুমি হচ্ছে তোমার গ্যাপগুলো ফিল আপ হয়ে যাবে। আর chemistry বা অ্যাডমিশন এটা তো এক দুই বছরে চেঞ্জ হওয়ার কোনো কালচার না। ব্যাপারটা কি এরকম যে এই জিনিসটা গত বছরের জন্য ইম্পর্টেন্ট ছিল না, এটা হঠাৎ করে এই বছর ইম্পর্টেন্ট হয়ে গেছে? ব্যাপারটা কিন্তু তা না। এই জিনিসগুলো পুরোপুরি কনস্ট্যান্ট। সো যে প্রিপারেশনটা নিয়ে ভাইয়ার থেকে দুই হাজার চব্বিশ সালে এত এত স্টুডেন্ট চান্স পাইছে বুয়েটে, সেই একই প্রিপারেশনটা যদি তুমি নিতে পারো, সেক্ষেত্রে তোমারও জাস্ট খালি তোমার ডেডিকেশনটা প্রয়োজন, তুমিও তোমার স্বপ্নের জায়গাতে ঠিক সেভাবে পৌঁছে যেতে পারবা। তো আমাদের দুইটা কোর্স আছে বর্তমানে, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্লাস ডিউ টপার্স। ইঞ্জিনিয়ারিংটা তো বুঝছোই, আর ডিউ টপার্স মানে যারা হচ্ছে ডিউ টপ ফাইভ হান্ড্রেডে থাকতে চায়। শুধুমাত্র থাকতে চায় বললেই হবে নাকি? না, তোমার ওই লেভেলের পটেনশিয়াল বা ওই লেভেলের প্রিপারেশন কিংবা ওই লেভেলের হার্ডওয়ার্ক করার তোমার মানে ক্যাপাবিলিটি থাকা লাগবে। এটা ইমোশনালি মানে চিন্তা করা জিনিস না, প্র্যাকটিক্যালি চিন্তা করা জিনিস। তুমি যদি ডিউ টপ ফাইভ হান্ড্রেডে থাকার মতো প্র্যাকটিক্যাল হও, তবে আমি বলবো তোমাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত। বাট তোমার যদি এরকম হয় যে তোমাকে ডিউতে একটা সিট লাগবে, আমার জিএসটিতে একটা সিট লাগবে, আমার যে কোনো ভার্সিটিতে একটা সিট লাগবে, তাহলে অবশ্যই তোমাকে এটা। দুইটা কমন প্রশ্ন করি। একটা তোমরা প্রশ্ন করো যে ভাই এই দুইটা কোর্সে বেসিক থেকে পড়ানো হবে কিনা। যে কোনো কোর্সে বেসিক থেকে পড়ানো হবে। বেসিক বলতে যতটুকু বেসিক তোমার প্রয়োজন, এইটাতে তুলনামূলক বেশি বেসিক থেকে পড়ানো হবে, এইটাতে একটু কম বেসিক থেকে পড়ানো হবে। বাট আমার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাকে প্র্যাকটিস করানো। প্র্যাকটিস বলতে কিরকম প্র্যাকটিস? আমার মেইন উদ্দেশ্য হচ্ছে ভাই একদম সহজ কথা বলি, তোমাকে কোয়েশ্চেন কমন ফেলানো, টাইপও কমন ফেলানো না, তোমাকে ডিরেক্টলি কোয়েশ্চেন কমন ফেলাবো আমি ইনশাল্লাহ। ক্লিয়ার? তার মানে আমি এরকমভাবেই তোমাকে প্র্যাকটিস বা স্লাইড রেডি করবো যে না, আমাদের এই দুইটা কোর্সের যে কোনো ক্লাস করার পর তোমাকে কোনো বই কিংবা কোনো কোয়েশ্চেন ব্যাংক করার যাতে পড়ার প্রয়োজন না হয়। কেননা কোয়েশ্চেন ব্যাংকটাই বা বইটাই যদি আমি স্লাইডের মধ্যে নিয়ে এসে পড়ি, সো কাইন্ড অফ তোমার তার বইয়ের কোয়েশ্চেন ব্যাংক পড়া লাগতেছে না। তুমি যে জিনিসটা রিসার্চ করে করে পড়তা ওইটা আমি তোমার হয়ে রিসার্চ করে দিব। ওকে? আচ্ছা, বা আমাদের টিম তোমার হয়ে রিসার্চ করে দিবে। তো আমরা এই দুইটা কোর্সের যদি প্রাইসটা প্রাইজিংটা আমি বলি, এই কোর্সের প্রাইস হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা বা তিন হাজার টাকা, আর এই কোর্সের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর যারা লাস্ট শটে ভর্তি ছিল তাদের জন্য কোর্সের কিছুটা ছাড় আছে, ওটা আমি ইন্টারনাল গ্রুপে বলে দিব।
ঠিক আছে? আচ্ছা, তো আমাদের হচ্ছে তোমাদের ক্লাসগুলো কিসে হবে? ক্লাসগুলো হবে হচ্ছে জুমে। জুমে তুমি মাইক্রোফোন আনমিউট করে কোশ্চেন করতে পারবে আমাকে। একদম ক্লাসের প্রত্যেকটা ক্লাসের লাস্ট মোমেন্ট আমি সবাইকে আনমিউট করার সুযোগ দিই। সবার শুধুমাত্র পড়াশোনা রিলেটেড কোনো প্রশ্ন না, তোমার পড়াশোনা নিয়ে, তোমার একাডেমিক কেরিয়ার নিয়ে, তোমার হচ্ছে বা তোমার লাইফের বর্তমানে স্ট্যাটাস নিয়ে, তোমার কি করা উচিত, কেন করা উচিত। অ্যাডমিশন টাইপে হতাশ হয়ে যাওয়াটা হচ্ছে সব থেকে রেগুলার, সব থেকে কমন একটা ব্যাপার। সেখান থেকে উঠায় নিয়ে আসাটাই একটা স্টুডেন্টকে একটা টিচারের পক্ষে বড় সার্থকতা। পড়াবে ভাই তোমাকে সবাই, সবাই পড়াবে, প্রত্যেকটা কোচিং সেন্টার ভালো পড়াবে, কিন্তু সবাই হয়তো তোমাকে সেইভাবে মোটিভেট করবে না যে না তোমাকে এই জায়গা থেকে এখন উঠে আসতে হবে বা এই সময় এই ডিসিশনটা তোমার নেওয়া উচিত। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে, আমি আর শাওন ভাইয়া দুজন তোমাদেরকে সেই মেন্টাল সাপোর্টটা দেওয়ার জন্য। ঠিক আছে? তো অনেক কথা বললাম, তো এইটাই হচ্ছে একটা সব থেকে বড় অনুভূতি আমি চাই এইবার তোমাদের মাধ্যমে পাওয়ার জন্য। সেটা হচ্ছে তুমি যাতে আজকে থেকে ছয় মাস পর বলতে পারো আমাদেরকে, আমাদের আলকেমি গ্রুপে পোস্ট দিয়ে যে ভাইয়া আপনি একটা সময় বলেছিলেন যে এইবারের অ্যাডমিশনটা হবে তোমাদের ঘুরে দাঁড়ানোর গল্প, জি ভাইয়া আজকেই অ্যাডমিশন টেস্ট হয়েছে আমার ঘুরে দাঁড়ানোর গল্প। এই আশা রেখে আজকের ক্লাস, আজকের এই ভিডিওটা শেষ করতেছি। ইনশাল্লাহ ছয় মাস পরে যেন এই স্লাইডটাই তুমি আবার অন্য কোনো একটা ক্যাপশন দিয়ে বা তোমার লাইফের স্টোরিটা বলে শেয়ার করতে পারো। ঠিক আছে? তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকো, খুশি থাকো। আর কোর্সে ভর্তি কিভাবে হবে ছোট্ট করে একটু বলে দিই। কোর্সে ভর্তি হওয়ার জন্য কোথায় আছে কোথায় আছে এই যে, যদি কেউ কোর্সে ভর্তি হইতে চাও তাহলে এই এই নাম্বারগুলোতে তুমি তিন হাজার টাকা বা দুই হাজার টাকা বিকাশ করবা। যদি ভার্সিটি কোর্সে তাহলে দুই হাজার টাকা, ইঞ্জিনিয়ারিং কোর্স হলে তিন হাজার টাকা করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তুমি নাম আর কলেজ লিখে মেসেজ দিবা, তাহলে তোমাদের একটা টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সেই টেলিগ্রাম গ্রুপে তোমার ডিসকাশন গ্রুপ, ওই টেলিগ্রাম গ্রুপেই তোমার হচ্ছে ক্লাসগুলো, তোমাদের লাইভ ক্লাসের লিঙ্কও দেওয়া হবে সেখানে। ঠিক আছে? তো আচ্ছা, আল্লাহ হাফিজ সবাইকে।